আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমার কাছে একটা Honda X Blade meter এসছে, একটা ডেড মিটার। প্রথমে এটাকে পাওয়ার দিয়ে দেখব। পাওয়ারের কানেকশনটা দিয়েছি, এবার লাইনটা দিব। অন হচ্ছে না। আমরা এবার এবার এটাকে খুলে দেখব কি প্রবলেম। আমরা এখন ভোল্টেজটা চেক করব। এখানে ভোল্টেজ নাই, এখানে আছে, এখানে আছে, এখানে নাই, এখানে আছে, এখানে নাই। আমরা একটু ভালো করে চেক করব। ক্যাপাসিটারের ভোল্টেজ নাই, এটাতেও নাই, এটাতেও নাই। এখানে ভোল্টেজ আছে কিন্তু কোনো ক্যাপাসিটারের ভোল্টেজ নাই। বন্ধুরা, সম্ভবত এই যে, হ্যাঁ, এইটার সমস্যা। এই রেকটিফায়ারটা চেঞ্জ করব আমরা। বন্ধুরা, রেকটিফায়ারটা লাগিয়ে ফেলেছি। এবারে আমরা ওর ভোল্টেজটা চেক করব। এখানে আসছে, এই যে এখানে ভোল্টেজ আসছে, চলে এসছে ভোল্টেজ। ক্যাপাসিটারে ক্যাপাসিটারেও আসছে, এই যে ক্যাপাসিটারে চলে এসছে ক্যাপাসিটারে ভোল্টেজ, এখানেও আসছে।
আমরা দেখবো এবার। হ্যাঁ, এই যে দেখুন বন্ধুরা, মিটারটা চালু হয়ে গিয়েছে। আমরা এবারে পাওয়ারটা অফ করে আবার অন করব। চালু হয়ে গিয়েছে বন্ধুরা। বন্ধুরা সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।